বাংলাদেশের পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলনের বাংলাদেশের আমির, তিনি কথাটা বলেছেন যে দেশের মাটির সমস্যার সমাধান দেশের মাটিতেই করা হোক। লন্ডনের মধ্যে গোপন বৈঠকের মধ্যে শুধুমাত্র একটা দলকে খুশি করার জন্য ডক্টর ইউনূস যদি করে থাকে, সিদ্ধান্ত দিয়ে থাকে, তাহলে ডক্টর ইউনূস অবশ্যই তিনি ভুল সিদ্ধান্ত নিয়েছেন। এটা বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সাহেবের বক্তব্য। এক দলে বাংলাদেশ পানির পদ্মা সেতুতে চুবিয়ে মারতে চায়, আর এক দলে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতির চেয়ারে সারা জীবন দেখতে চায়। চরমোনাই পীর সাহেব তার কঠিন জোরালো বক্তব্য, তার কঠিন অগ্নিঝরা বক্তব্য যে কিছুদিন আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টা উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি লন্ডনের মাটিতে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে তার সাথে একটা কুশল বিনিময় হয়। এই কুশল বিনিময়টা ছিলেন আন্তর্জাতিক মহলে গোটা দেশের জন্য একটা আলোড়ন তোলপাড় সৃষ্টি হয়েছে। বাংলাদেশের আঠারো কোটি মানুষের দৃষ্টিটাই ছিল একটি জায়গায় যে আজকে তারেক রহমান আর বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতে কি এমন কথা হয়, কি এমন আলোচনা হয়। এটাই ছিল বাংলাদেশের একটাই শুধু জানার জিনিস যে বাংলাদেশে কি এমন একটা কথা হচ্ছেন তারেক রহমানের সাথে গোপন বৈঠক। এই বিষয়টা নিয়ে বাংলাদেশের পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলনের বাংলাদেশের আমির, তিনি কথাটা বলেছেন যে দেশের মাটির সমস্যার সমাধান দেশের মাটিতেই করা হোক। লন্ডনের মধ্যে গোপন বৈঠকের মধ্যে শুধুমাত্র একটা দলকে খুশি করার জন্য ডক্টর ইউনূস যদি করে থাকে, সিদ্ধান্ত দিয়ে থাকে, তাহলে ডক্টর ইউনূস অবশ্যই তিনি ভুল সিদ্ধান্ত নিয়েছেন। এটা বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সাহেবের বক্তব্য। প্রিয় ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, বাংলাদেশের নানান আরো অনেক দল, বাংলাদেশের আরো ইসলামিক ছোট ছোট দল, বাংলাদেশের আরো বিভিন্ন দলগুলো, ইভেন জামাত ইসলামী পর্যন্ত তারা এই মত বিনিময় প্রকাশ করেছেন যে দেশের সমস্যার সমাধান দেশের মাটিতেই করা ভালো। দেশের মাটির যে কোনো সমস্যার সমাধান বিদেশের মাটিতে সমাধান হবে না। আসলেই কি ডক্টর ইউনূস ইনি কি ভালো কাজ করেছেন সিদ্ধান্ত দিয়ে, নাকি ভালো করেননি? এটাই এখন জাতির কাছে একটাই প্রশ্ন। এখন আমাদের প্রশ্নের উত্তর হচ্ছে, আমরা সাধারণ জনগণ থেকে বলি, প্রিয় ভাইয়ারা আমার, ডক্টর ইউনূস উনি একজন বড় বিপদে পড়ে গেছে যে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ ছিল তারেক রহমানের সাথে, তারেক রহমানের সাথে তার পার্সোনাল কুশল বিনিময় এবং রাষ্ট্রীয় ব্যাপার নিয়েই আলোচনা করার কথা ছিল। হঠাৎ করে সেখানে কথা বলতে বলতে তিনি ইলেকশনের পার্সোনাল কথা তিনি উত্তোলন করেছেন যে আমাদের বাংলাদেশে রমজানের আগামী রমজানের আগেই এলে জাতীয় ইলেকশনটা করলে ভালো হয়, আপনি দ্রুত ইলেকশনটা করলে আপনার আমাদের দেশের মঙ্গল হবে। তো ডক্টর ইউনূস ওখানে তিনি বলেছেন ইনশাআল্লাহ আগামী রমজানের আগেই আমরা জাতীয় ইলেকশনের ব্যবস্থা করে দেব। বাংলাদেশের সকল দল মত তারা এখন একটাই প্রস্তাব উঠেছে, ডক্টর ইউনূস আপনি বাংলাদেশের শুধু বিএনপির প্রধান উপদেষ্টা নয়, আপনি বাংলাদেশের জামাতের প্রধান উপদেষ্টা নন, আপনি বাংলাদেশের আঠারো কোটি মানুষের এবং দল মত নির্বিশেষে সকলের প্রধান উপদেষ্টা। আপনার সিদ্ধান্ত নিতে গেলে দেশের মাটিতে সবার দিকে তাকিয়েই সিদ্ধান্ত নিতে হবে। এখন বলেন তো বাংলাদেশে এই কথার জবাব ডক্টর ইউনূস কিভাবে বাংলাদেশের মানুষকে তিনি দিবেন? এত বড় চিপায় পড়ে গেছেন বাংলাদেশের এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আসলেই যে কোনো জিনিসের সমস্যার সমাধান দেশের মাটিতেই দেওয়া ভালো। তো আমরা জীবনে দেখেছি আলহামদুলিল্লাহ তাদের এই দুইজনের, আমাদের বাংলাদেশের দুই নেতা, বাংলাদেশের যিনি বিএনপির ভারপ্রাপ্ত যিনি চেয়ারম্যান তারেক রহমান, একজন যোগ্য বাবার সন্তান এবং যোগ্য মায়ের সন্তান, তার জন্ম শুরুতেই তিনি রাজনৈতিকের অঙ্গন থেকে শিক্ষা নিয়েছেন। তার সাথে তার দেখা হওয়ার সঙ্গে তার দাঁড়ানো, তার বসানো, তার সালাম বিনিময়, তার প্রধান উপদেষ্টার সাথে ডক্টর ইউনূসের সাথে কুশল বিনিময়ের কথা, প্রত্যেকটি কথাটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের কলিজায় ভালো লেগেছে যে আসলে যোগ্য মায়ের যোগ্য সন্তান, যোগ্য বাবার যোগ্য সন্তান, এত বড় একটা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, কোনো বেয়াদবি নাই, কোনো অহংকার নাই, কোনো তাকাব্বরি নাই, মিষ্টি ভাষায় দীর্ঘ সময় ধরে কথা বলল। আলহামদুলিল্লাহ, আমরা আগামীতে দেশে আমরা এমন ভালো কিছু চাই যে দেশের মাটিতে ভালো কিছু বয়ে নিয়ে আসবে। তবে দেশের মাটির সিদ্ধান্ত দেশের মাটিতেই হওয়াটাই ভালো, এটা বাংলাদেশের জনগণের প্রাণের দাবি, ঠিক কিনা কর? প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশের যিনি বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, যার নাম গোটা বিশ্বের রাষ্ট্রনায়কদের তিনি মাথার তাজ, পৃথিবীর যেই দেশের মধ্যে যায় বড় বড় ইউনিভার্সিটি, বড় বড় বিশ্ববিদ্যালয়ের তিনি লেকচারার দেয়, সারা পৃথিবীর রাষ্ট্র মরলেরা তাকে সম্মান করে। বাংলাদেশের কিছু মানুষ তাকে ঘৃণা করে, কিছু কিছু মানুষ মন্তব্য করতেছে এক দলে পানিতে চুবা দিতে মারতে চায়, আর এক দলে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতির চেয়ারে রাখতে চায়।
আল্লাহু আকবার বলেন। এক দলে বাংলাদেশ পানির পদ্মা সেতুতে চুবিয়ে মারতে চায়, আর এক দলে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতির চেয়ারে সারা জীবন দেখতে চায়। ডক্টর ইউনূসের কপালে কি আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমিন বলেন। তবে যতটুকু আমাদের কাছে জানা, এই ভাঙ্গা গড়ার দেশে তিনি যে হাত দিয়েছেন, তিনি যে দায়িত্ব নিয়েছেন, এই দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশের অবস্থান মোটামুটি মাশাআল্লাহ একটি ভালো পর্যায়ে চলে গেছেন। এই জন্য আমরা বাংলাদেশের জনগণ তার প্রতি শ্রদ্ধা, তার প্রতি ভালোবাসা, তার প্রতি আমাদের অনেক কিছু স্বপ্ন তার প্রতি। এই জন্য বাংলাদেশের প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মহোদয় সাহেবের কাছে আমাদের অনুরোধ যে আপনার সিদ্ধান্ত আপনি একক নেবেন না, আপনি কারো কালারিং হবেন না, আপনার কলঙ্ক আপনার শরীরে লাগাবেন না, আপনার সিদ্ধান্ত আপনার যারা উপদেষ্টা আছে সবাইকে নিয়ে, বিশেষ করে ছাত্র তৌহিদি জনতার দিকে তাকাইয়া এদেশের সিদ্ধান্ত দেশের মাটিতেই নেওয়া ভালো, এটা আমরা আশা করি। আল্লাহ তাআলা আপনাকে সকল ষড়যন্ত্রের হাত থেকে যেন আপনাকে হেফাজত করেন, আমিন বলেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও রাষ্ট্রের দায়িত্বে পালন করেছেন, রাষ্ট্রের তিনি মহানায়ক ছিলেন। তার রাষ্ট্র পৃথিবীর সমস্ত শ্রেষ্ঠ জামানা তার ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাসূল যখন রাষ্ট্র পরিচালনা করতেছিলেন, রাসূলের জামানায় কোনো অভাব নাই, কোনো মারামারি নাই, কোনো কাটাকাটি নাই, জেলখানায় আসামি নাই, কোনো মারামারি কাটাকাটি নাই, এমন নাই। ইভেন রসুলের জামানায় হাসপাতালের মধ্যে রুগীও নাই, ডাক্তার রুগী নাই, বসে বসে থাকে চেম্বারের মধ্যে। তার কারণটা হচ্ছে আল্লাহ তাআলা এমন একজন সফল রাষ্ট্রনায়ক, এমন একজন বরকতি নেতা দেশের মধ্যে আল্লাহ নির্বাচিত করেছেন, তার ওসিলা করে তামাম পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা একটা শান্তির বাতাস বইয়া দিয়েছেন। একটু চিৎকার দিয়ে জোরে কোন সুবহানাল্লাহ। মদিনার দেশ কেন এত সুন্দর, এটাকে পরিদর্শন করার জন্য ইউরোপ থেকে চল্লিশ জন খ্রিস্টান ক্যাথলিক আল্লাহ রসুলের দেশ পরিবেশন করার জন্য তারা দেখার জন্য আসতেছিলেন। আল্লাহ রসুলের দেশ মদিনার ভিতরে যখন চল্লিশ জন খ্রিস্টান ক্যাথলিকরা এসেছেন, আল্লাহ রসুলের কাছে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, বিদেশি মেহমান আসছে চল্লিশ জন, তারা চল্লিশ জনে খ্রিস্টান অমুসলিম। আল্লাহ রসুল তাদেরকে অমুসলিম বলে ঘৃণা না করে আল্লাহ রসুল বলছেন তাদের জন্য একটা ভালো জায়গা ব্যবস্থা করে দাও, যাতে করে মেহমান খানায় যেন একটু রেস্ট আর একটু বিশ্রাম নিতে পারে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন কোন জায়গায় বসাবো তাদের সম্মান রক্ষা করার জন্য? আল্লাহ রসুল বলে, তোমরা একটা সিদ্ধান্ত দাও। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওহুদের পাহাড়ের পাশে একটা ছায়া জায়গা আছে, সেখানে কিছু বসার ব্যবস্থা করলে তাদের ব্যবস্থা হবে। রসুল বলছেন, বিদেশি মেহমানদেরকে ওহুদ পাহাড়ের পদদেশে তাদেরকে বসানো ঠিক হবে না, এর থেকে ভালো জায়গায় নির্বাচিত করো। সাহাবীরা বললেন, মদিনার পাশে একটা আজোয়া খেজুরের বাগান আছে, এই আজোয়া খেজুরের বাগানটা সর্ব অবস্থায় ছায়া থাকে, বাতাস থাকে, সেই জায়গায় একটু ব্যবস্থা করা হোক। আল্লাহ রসুল বলেন, না না, বিদেশি মেহমানদেরকে খেজুরের বাগানের ভিতরে বসাটা এটা আদব রক্ষা হবে না, এর থেকে ভালো জায়গায় ব্যবস্থা করা হোক। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আপনি বলেন, আপনি সিদ্ধান্ত দেন মেহমানদেরকে কোথায় আপনি বসাবেন। আল্লাহ রসুল বলছেন, আমি সিদ্ধান্ত দেই মসজিদে নববীর মাঝখানে তাদের সুন্দর একটা বসার ব্যবস্থা করে দাও। মসজিদে নববীর মাঝখানে খ্রিস্টান ক্যাথলিকদেরকে বসার ব্যবস্থা করে দিলেন আল্লাহর নবী। বসলেন। কিছুক্ষণ পরে আল্লাহ রসুল বিদেশি মেহমান খ্রিস্টান ক্যাথলিকদের সামনে এসে হাজির হয়ে গেলেন। দীর্ঘ সময় ধরে আল্লাহ রসুল তাদের মাঝখানে বসে আছেন, কিন্তু খ্রিস্টানেরা কোনো কথা বলতেছে না, কেউ কোনো কথা বলে না, প্রশ্নও করে না। আল্লাহ রসুল দীর্ঘ সময় শ্বাস নিঃশ্বাস ফেলার পর ডাক দিয়ে বলে, তোমরা এত দূর থেকে এসেছো আমি রসুলের সাথে দেখা করার জন্য, কথা বলার জন্য, এখন দেখি শুধু দেখতেই আছো কিন্তু কথা কোনো বলো না, ব্যাপারটা কি? সবাই এক বাক্যে উত্তর দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এত দূর থেকে শুধু আপনার নাম শুনেছি, আপনি নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আপনাকে জীবনে আমি দেখ আমরা দেখিনি। আজকে দেখার পর মনে হলো আকাশের চন্দ্র তারকা যতটা না সুন্দর, তার থেকে বেশি সুন্দর হচ্ছেন আপনি নবী রহমাতুল লিল আলামিন। আকাশ হতে চাঁদ নেমেছে মায়া মেনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। আকাশ হতে চাঁদ নেমেছে মায়া মিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে। আল্লাহ রসুল তাদের সাথে উত্তম ব্যবহার করে। আল্লাহ রসুল যখন উঠে যেতে চায়, চল্লিশ জন খ্রিস্টান ক্যাথলিক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এসেছিলাম আপনার দেশ পরিচালনা কিভাবে করেন, আপনার দেশ কেন এত শান্তির দেশ, এটা দেখার জন্য আমরা এসে, আমরা আর এমনি এমনি ফিরে যেতে চাই না, আমরা কালেমা পড়ে মুসলমান হয়ে ফিরে যেতে চাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।